হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর সেটা হচ্ছে ঘরের কাজ দেখিয়ে। দেখো আজকে হচ্ছে আমাদের বাইরের যে রুম দুটো আছে ওগুলো হচ্ছে প্লাস্টার করবে, আর ভেতরের রুমগুলো তো আগেই হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা যে রুমটাতে থাকবো আর পাশের রুমটা সম্পূর্ণ প্লাস্টার হয়ে গেছে, দুটো রুমই। আর এইদিকে দেখো অর্ধেক গাঁথনি করে রেখে দিয়েছি, একদিন যে করেছিলাম আমার বরের সঙ্গে, তো ওর তো সময় পায় না, এর জন্য আর হয় না, ওটা মিস্ত্রি ছাড়া আমাদের আর হবে না। তো আজকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ বাইরেটা হয়নি, বাইরের রুম দুটো, তো এই দুটো রুম হচ্ছে আজকে প্লাস্টার করবে। তো একটু পরেই চলে আসবে, তাই আমি একটু ভিডিও করছি সকাল সকাল। এখন দেখো ইট গাঁথনি করা আছে, দেখতে কীরকম লাগছে, প্লাস্টার হওয়ার পরে কিন্তু সুন্দর লাগবে, সেটা এক ঝলক দেখিয়ে দিই, পরে অবশ্য ভালো করে দেখিয়ে দিব। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো এতক্ষণে কিন্তু মিস্ত্রি চলে এসছে, ওইদিকে আমি চা করে দিলাম, খেয়ে ওরা কাজ করছে, আর আমি এইদিকে মাছের ঝোল আর এই যে কবি ভাজা করব। এই আজকে নর্মাল দুটো সবজি, আর বেশি কিছু করবো না, কারণ আজকে প্রচুর গরম। এখানে দেখো আমি সবজি খোসাগুলো রেখে দিচ্ছি, আর কাজ করতে করতে হাঁপিয়ে গেছি আমি। আমার বরকে ফোন করে বললাম দুটো সিঙ্গারা নিয়ে আসতে, তো দেখো আমার জন্য বলার সঙ্গে সঙ্গে নিয়ে এসছে। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি এই যে দেখতে পাচ্ছি এগুলো কি বলতো, এগুলো হচ্ছে বেগুনের চারা। তো আমাদের বাড়িতে যে কাজ করছে মিস্ত্রি দাদা, তো ওনাদের বাড়িতে নাকি এগুলো আছে অনেক চারা গাছ, এর জন্য একবার বলাতেই নিয়ে আসলো। তো ভালোই হলো, আমি এখানে এখন এগুলোকে চারাগুলোকে রোপণ করে দেব। এখান থেকে যদি হয় দু তিনটে গাছ, তো ওখানেই কিন্তু আমরা খেতে পারবো বেগুন। আগের বারও করেছিলাম যখন আমাদের ঘরটা হয়নি তখন, আগের বার মানে এমনি শুধু মাটি করা ছিল, আর তখন ওখানে আমি অনেক সবজি আবাদ করেছিলাম। আর এখন তো ছাদ হয়ে গেছে উপরে। এই যে দেখো অনেকগুলো চারা গাছ নিয়ে এসেছিলো, জায়গা নেই যেহেতু, এগুলো তো এখানেই রাখলাম। আর ওইদিকে ইসে কার্টুনগুলোতে 5টা করে রেখেছি, এগুলোতে আসলে 4টা 3টা করে গাড়লে ভালো হতো, কিন্তু আমার জায়গা নেই। জায়গা নেই বলতে ছাদ পুরো ফাঁকা, কিন্তু এই যে মাটির সমস্যা, মাটি নেই, আরও দুটলি মাটি নিতে হবে, তাহলে আমি ওগুলো মাটি ভরে পরে গাড়তে পারবো। এখন যেহেতু মাটি নিচে হাঁপিয়ে গেছি, দেখতে পাচ্ছ গরম প্রচুর, একদম ভিজে গেছি আমি ঘামে। এইদিকে দেখো এখনও কাজ করছে, আর কিন্তু বেলা শেষের দিকে, তো কাজটা সেরে ওরা চলে গেছে। আর আমি এখন দেখো কি অবস্থা। তো ওই যে জানলার গ্রিলগুলো যে আছে ওখানে একটু রং করেছিলাম, তো ওখানে না সিমেন্টের, বালু সিমেন্টের ধুলো ছিল, আমি তো তখন তো অতটা বুঝিনি, ঘর আসার পর সন্ধ্যার দিকে এগুলো যে এত পরিমাণ জ্বালা করছিল কি আর বলবো। তো এই সমস্যাটা আমার অনেকদিন থেকে হচ্ছে, তোমরা যদি কেউ জানো এটা কীভাবে সারাতে হয় আমাকে প্লিজ একটু বলো। আর এই যে দেখো এখন শেয়ার করছি, এখন কিন্তু ওনারা কাজ করে সবাই বাড়ি চলে গেলো, এই সুযোগে আমি এই যে একটু ভিডিও করছি। তো দেখো এখন কত সুন্দর লাগছে, মানে সকালে যখন প্লাস্টার শুধু করা না তখন কেমন লাগছিল তাই না। তো এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, বেলা ডুবে গেছে প্রায়। আর তো আমি একটু তোমাদের সামনে আসলাম এতক্ষণ, তো আমি হচ্ছে স্নান ধান করে তো এখন একটু ফ্রেশ লাগছে অনেকটাই। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে নতুন আপডেট নিয়ে চলে আসবো।
ঘরের।